কিন্তু হয়েছিল। এর আগে সে দাবি করেছে সে তার স্বামীকে কখনো ক্যামেরার সামনে আনবেন না, এমনটাও কিন্তু সে দাবি করেছিল। কিন্তু এখন শর্মিলা এসে দাবি করছে যে আলম হাসান এবং মুক্তা তাদের এই কথাবার্তার কারণে তার সংসারে অশান্তি দেখা দিচ্ছে বা তার বিয়ে হবে কি হবে না সেটারও কিন্তু অনিশ্চয়তা সৃষ্টি হয়েছে। তা এমনটাই যদি হতে থাকে তাহলে কিন্তু তার ভবিষ্যতে কিন্তু হুমকির মুখে পড়বে। সে একটা মেয়ে মানুষ, এখনো ইয়াং যুবতী, ভবিষ্যতে যদি তার আর কখনো বিয়ে না হয় তাহলে সেটার দায়ভার কিন্তু মানে সকল মানুষকেই নিতে হবে, বিশেষ করে আলম হাসান এবং মুক্তাকে নিতে হবে। তারা তার মান সম্মান নিয়ে তাকে মিথ্যা অপবাদ যেভাবে দিয়ে যাচ্ছে এটা আসলে কোনোভাবেই কাম্য নয়। আমরা এমনটা আশা করি না, আমরা আশা করব তারা মিলে যাবে, এটা মিউচুয়ালে আসবে, তারা একটা সুন্দর সুষ্ঠু সমাধানে আসবে, আর কাদা ছোড়াছড়ি করবে না। আমরাও কিন্তু এমনটাই আশা করি। দর্শক, শর্মিলার বক্তব্যগুলো আপনার কাছে কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এবং সর্বোপরি আমি একটা কথাই বলি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে লেটেস্ট আপডেট ভিডিওগুলো আপনি সবার আগে পেয়ে যাবেন। আর আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করেন আপনাকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। সে পর্যন্ত আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি এবং বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।